তাইলে আসেন আজকে তওবা কইরা বাস্তবের উপরে উঠি, নাইলে নির্যাতিত আর কি হইলাম, এর চেয়ে কোটি গুণ বেশি নির্যাতিত হব। কেননা আল্লাহর ওয়াদা, আমি হাদিসের একটা শব্দ শোনায় চলে যেতেছি, হাদিসে কুদসি, আল্লাহ নিজে বলতেছেন ইল্লামিয়া তুবু, ভালো মতে নোট করেন, ওলামারা নোট করেন ভালো মতে, ইল্লামিয়া তুবু, ইল্লামিয়া তুবু ফানা তাবিবুহুম, যদি তোমরা ইউটার্ন না নিলা, বাস্তবের উপরে ফিরা না আসলা, আমি আল্লাহ তোমাদের উপরে ডাক্তার হব, ডাক্তার, অপারেশন চালাবো। যেই অপারেশন চতুর্দিকে দেখতেছেন এটা আল্লাহর অপারেশন আমাদের উপরে, আল্লাহর, মাইনা নেন আমার কথা। আজান দিবে আর মসজিদ খালি থাকবে, আর আপনি ভাবছেন ছাদ ফাইরা আপনাকে সাহায্য দিয়া ঘর ভরা দিবে। আজান হবে, মসজিদ খালি থাকবে, রমজান আসবে, হোটেলগুলায় পর্দা লাগবে আর মা বোন বেপর্দায় মার্কেটিং করবে, আর আপনি ভাবছেন আবাবিল পাঠায় আপনাকে সাহায্য করবে, ঠিক না? এই ধারণা করেন তো করেন কি করে? সবকিছু কি হারায় ফেললাম? আর ভাবলেন চিৎকার দিয়া জিতা যাবেন আপনি? আসেন, ইউটার্ন নেন। আমার কথা যদি দিলে লেগা থাকে তাহলে চলেন আজকে তওবা করি। করবেন? প্রচার চালান, ফিরে আসেন, নাইলে আরো বেশি অপারেশন হবে। এই অপারেশন আল্লাহর পক্ষ থেকে। মুসলমানের আজকে দুর্দশা তো উপরের পক্ষ থেকে। আরেকটা হাদিস শুনায়া দিই, আল্লাহ বলেই দিছেন, বন্ধুর সাথে অঙ্গীকার করছেন, আপনার উম্মতকে দুই জায়গায় পিটামু, কিয়ামতের মাঠে পিটামু না, পবিত্র করে উঠামু। একটা হলো দুনিয়ায় পিটামু, আর নাইলে কবরে পিটামু। কিয়ামতের মাঠে তো পিটাবো না, কেননা কিয়ামতের মাঠে আপনি বলতে থাকবেন উম্মতি উম্মতি, আর আমি বলতে থাকবো রহমতি রহমতি। আপনি বলতে থাকবেন উম্মতি উম্মতি, আমি বলতে থাকবো সাফি তু সাফা সাল তোতা। ওই দিন আপনি চাইতে থাকবেন, আমার দেওয়া ছাড়া কোনো গতি থাকবে না। আপনি সুপারিশ করতে থাকবেন, আমার মঞ্জুর করা ছাড়া কোনো গতি থাকবে না, কেননা আমি অঙ্গীকার দিয়া দিছি, অঙ্গীকারের খেলাপ করব না। আর আপনি তো বলেই দিছেন, তৃতীয় হাদিস শুনেন, আপনি তো বলেই দিছেন লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না, না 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 না। বিদায় আমি নিট এন্ড ক্লিন দুই জায়গায় করে ফেলবো, ওয়াশ দুই জায়গায় করব, একটা দুনিয়ায় আর একটা কি কি? কবরে ওয়াশ করব, কবরে। আর দুনিয়ায় কিয়ামতের দিন নিট এন্ড ক্লিন উঠাবো, যাতে কাঠগোড়ায় দাঁড় না হইতে হয়, আপনাকে চাইতেই না হয়, আপনাকে সুপারিশই না করতে হয়। এই জন্য আসেন আজকে তওবা করি। তওবা করবেন? নবীর আদর্শে আদর্শবান হই, তাইলে দুই দাবি সত্য হবে। আর নাইলে শুধু মুখে দাবি করবেন, রাগ হেন না, আপনি পায়ে হাত রাখি। আপনি সারা জীবন ভাববেন আপনার মতো আশেকে রসুল কেউ নাই। সারা জীবন ভাববেন আমি বড় মোহাব্বত রাখি, আমার কাছে সময় নাই, নাইলে আমি বরুড়ার মানুষকে দেখাইতাম। আপনি আবু তালেবের চেয়ে 1 কোটি গুণ, 1 কোটি গুণ, 1 কোটি ভাগের এক ভাগও মোহাব্বত করেন না। আপনি আবু তালেব চিনেনই না কাকে বলে, ইতিহাস পড়া দেখেন। আপনি ভাবছেন দুই চারটা শব্দ বইলা ফেললেই আপনি মহিব আশেক হয়ে গেলেন? একটু কিছু দেখাই ভাবতেছেন আপনি আশেক হয়ে গেলেন। এশক এত সস্তা না। যদি সস্তা হইতো তাহলে আল্লাহ হাদিসে কুদসিতে এই ঘোষণা দিতেন না, আর কবি কোনোদিন লিখতেন না, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौहो कलम तेरे हैं। মনে হয় বোঝেন নাই। এই জন্য চলেন আজকে আদর্শের উপরে উঠি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।